আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজুট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বিলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি জয়পুরহাট থেকে পার্বতীপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি জয়পুরহাট থেকে পার্বতীপুর যেতে অ্যাস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঁচাত্তর টাকা এবং স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে একশত চৌচল্লিশ টাকা এবং এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে একশত তিয়াত্তর টাকা এবং এসি বগির যে কেবিন সিট এর মূল্য পড়বে দুইশত উনষাট টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি জয়পুরহাট থেকে পার্বতীপুর যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বাংলা বান্ধা বাংলা বান্ধা ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে রাত বারোটা নয় মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত একটা পঁয়ত্রিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে রাত দুইটা নয় মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত তিনটা পঁচিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে কুড়িগ্রাম এক্সপ্রেস কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে রাত দুইটা সাতান্ন মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে ভোর চারটা পাঁচ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে সীমান্ত সীমান্ত ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে রাত তিনটা চুয়ান্ন মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে ভোর পাঁচটায় সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে পঞ্চগড় এক্সপ্রেস পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে ভোর পাঁচটা উনিশ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সকাল ছয়টা বিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে তিতুমির তিতুমের ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে সকাল নয়টা তেত্রিশ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সকাল এগারোটা দশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে নীলসাগর নীলসাগর ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে দুপুর একটা চোদ্দো মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে দুপুর দুইটা পনেরো মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে রূপসা রূপসা ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে দুপুর দুইটা পাঁচ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে দুপুর তিনটা পাঁচ মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তারপরে রয়েছে একতা একতা ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে বিকাল পাঁচটা এক মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে এই ট্রেনটির কোনো অপরে নেই এরপরে রয়েছে বারেন্দ্রা বারেন্দ্রা ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা সতেরো মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে উত্তরা উত্তরা ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা বিয়াল্লিশ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত আটটা দশ মিনিটে এই ট্রেনটির কোনো অপড্রে নেই এরপর রয়েছে রকেট রকেট ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত নয়টা পঁচিশ মিনিটে এই ট্রেনটির কোনো অপডে নেই তারপরে রয়েছে চিলাহাটি এক্সপ্রেস চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে রাত এগারোটা চৌচল্লিশ মিনিটে এবং এটি পার্বতীপুর গিয়ে পৌঁছবে রাত একটায় শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি জয়পুরহাট থেকে পার্বতীপুর যেতে এই তেরোটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন